যাচ্ছে, ঘুমাচ্ছে, একটাই টেনশন এসআইআর, একটাই টেনশন এসআইআর কাগজপত্র। তো সেটা যদি মানুষকে না বলি তা কি বলবো? গজল শোনার দরকার নাই ভাই। এই দেখেন সাউন্ড একটু বাড়িয়ে রাখবেন, ঠিক আছে?
চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে।
কথাটা ঠিক কিনা? এই জিজ্ঞেস করিনি, বড়রা বলেন ঠিক কিনা?
চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই। চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই। এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে। এসআইআর এ সকলেরই ঘুম কেড়েছে, হা হা, এসআইআর এ সকলেরই ঘুম কেড়েছে। এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, বলো না, এসআইআর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে। মোদিকে ভোট জিতিয়ে মাসুল গুনিছে কারা? মোদিকে ভোট জিতিয়ে মাসুল গুনিছে কারা? অবশেষে হিন্দু মুসলিমের ঘুম ভেঙেছে। এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, বলো এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে।
বাস্তব কিনা? আপনারা যদি বলেন তাহলে বলবো, বলবো হ্যাঁ শুনবেন? কারা কারা সমর্থন করছেন হাত তোলেন। ওই দেখো, আর যারা সমর্থন করেনি বলে আমাদের সব কাগজপত্র ঠিক রয়েছে, তাই না? যাদের ঠিক আছে দরকার নাই। একবার আল্লাহ আমাদের সকলকে এই রকম এসআইআর এর মতো মুসিবত থেকে বাঁচিয়ে নিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। তাকবীর দিন, নারে তাকবীর।
মোদিকে ভোটে জিতিয়ে মাসুল গুনিছে, মোদিকে ভোটে জিতিয়ে মাসুল গুনিছে, অবশেষে হিন্দু মুসলিমের ঘুম ভেঙেছে। কেন? এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে।
সাধারণ মানুষ কি পেয়েছে? মানে মোদিকে ভোটে জিতিয়ে সাধারণ মানুষ কি পেয়েছে একটু শুনিন।
সাধারণ মানুষ কি পেয়েছে? হঠাৎ নোট বাতিল হয়েছে। সাধারণ মানুষ কি পেয়েছে? হঠাৎ নোট বাতিল হয়েছে। দুর্নীতি আর ঋণ খেলাপি বেড়ে গিয়েছে, হা হা, দুর্নীতি আর ঋণ খেলাপি বেড়ে গিয়েছে। নেই নেতা শত চরিত্রবান, বাজার এখন টান টান। নেই নেতা শত চরিত্রবান, বাজার এখন টান টান। সাধারণ ভোটারগণ এখন বিপদে পড়েছে। কেন? এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর
কাগজ নেবার সময় এসেছে।
জোরে বলো, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে।
নিজের দলের উন্নয়ন বঞ্চিত যে জনগণ, নিজের দলের উন্নয়ন
বঞ্চিত যে জনগণ, বিজেপি আর আরএসএস এর ফায়দা হয়েছে, হ্যাঁ হ্যাঁ বিজেপি আর আরএসএস এর ফায়দা হয়েছে। এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর
কাগজ নেবার সময় এসেছে,
এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে।
শোনো হিন্দু মুসলমান আর হয়ো না অপমান, শোনো হিন্দু মুসলমান আর হয়ো না অপমান,
নিজের ঘর গোছানোর এখন সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে। চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই, চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই। এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে, এসআইআর এর কাগজ নেবার সময় এসেছে।
কথাটা ঠিক কি না? বাপের সাথে সম্পর্ক ভালো থাকার যাক, এসে বলছে আব্বা ভালো আছো, আব্বা ভালো আছো, অথচ বেহায়া আব্বারে ভাত দিত না, বেহায়া আব্বারে ভাত দিত না, মার সাথে সম্পর্ক ভালো ছিল না। এসে এখন কি করবে, এখন বৌমাটাও এসে শ্বশুরের কাছে বানাচ্ছে, ও আব্বা ভালো আছো, তোমার শরীরটা কিরম একটা হয়ে যাচ্ছে না। একদম বৌমা এসে শ্বশুরেরই প্যানাচ্ছে, বা ছেলেটা এসে বলছে আব্বা তোমার মতন আল্লাহ গো, আমার বাপের মতন বাপ হয় না, অথচ বাপের ভাত দেয় না, অথচ বাপের ভাত দেয় না। এইসব কথা বললে আমরা দোষী, তো বাস্তব কথা। অথচ এসআইআর এসেছে বলে বাপের খোঁজ হচ্ছে, মায়ের খোঁজ হচ্ছে, এসআইআর হচ্ছে বলে অন্তত পক্ষে আমি তো মনে করি এসআইআর হচ্ছে ভালো হচ্ছে, কারণ এসআইআর এর জন্য অন্তত যারা বুড়ো বাপ মারে, সেই বুড়ো বাপ মারে অনেক আমাদের থেকে বেশি আমার হিন্দু ভাইদের সুবিধা হয়েছে। যদি বলেন কেন, এই কচিরা চুপ, এই এদিকে দেখো, এই যদি যে কথা বলবে ওদেরকে পিছনে পাঠিয়ে দেবে, আমি এরকম কথা পছন্দ করি না। কথা বললে হবে না, এদিকে তাকাতে হবে, আমার সঙ্গে কথা হবে। তোমরা তোমরা কি বলছো? তো যে কথা বলছিলাম, বাপের সঙ্গে আপনারা দেখবেন অনেক হিন্দু ভাইরা এডুকেটেড পারসন, সে চাকরি করে, বিভিন্ন রকম বড় বড় চাকরি করে, কিন্তু ডাক্তারি করে, মাস্টারি করে, কিন্তু বাপ মাটাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখেছে। বাপ মায়ের প্রয়োজন তাদের পড়ে না। এসআইআর এর ওসিলা করে অন্তত বাপ মা কটার আবার ঘরে এনে পা ধোয়াচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তবে এই যে সাধারণ মানুষের উপরে যে অত্যাচার চলছে, আল্লাহ কোনোদিনও সহ্য করবে ভাই? কোনোদিন না। আরে নমরুদ মরেছে, ফেরাউন মরেছে, আর আমরা যদি ওদের বিরুদ্ধে কিছু কথা বলতে যাই, আমাদেরই কিছু মুসলিম বলে টুটি টিপে ধরে, বলে বলার দরকার নাই। তবে হক কথা বলে মরে গেলেও শহীদের দরজা পাবো, কথা বলা থেকে পিছু পা হবো না। একবার তাকবীর দেন, নারে তাকবীর। আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের সম্পদ লুটে নিতে চায়।